দেশে ভোজ্য তেল উৎপাদনকারী প্রতিষ্ঠানগুলোর দৈনিক সয়াবিন তেল উৎপাদন সক্ষমতা প্রায় সাড়ে সতেরো হাজার টন। এর অর্ধেকই এখন অব্যবহৃত থাকছে। এজন্য গ্যাস সংকট ও এলসি জটিলতাকে দায়ী করছেন খাত সংশ্লিষ্টরা। বর্তমানে সয়াবিন তেল সহ দেশের সার্বিক ভোজ্য তেলের বাজারে আধিপত্য করছে দেশের চারটি বৃহৎ ভোগ্যপণ্য উৎপাদনকারী প্রতিষ্ঠান। বীজ ও অপরিশোধিত তেল আমদানির পর তা থেকে ভোজ্য তেল উৎপাদন ও পরিশোধন করে বিপণন করছে প্রতিষ্ঠানগুলো। এসব প্রতিষ্ঠান হলো সিটি গ্রুপ, টিকে গ্রুপ, মেঘনা গ্রুপ ও এস আলম গ্রুপ। বাজার বিশ্লেষক ও এসব প্রতিষ্ঠান সংশ্লিষ্টরা বলছেন, আমদানি নির্ভর ভোজ্য তেলের বাজারে সরবরাহ ব্যবস্থা স্বাভাবিক রাখার জন্য এলসি সংক্রান্ত জটিলতার দ্রুত নিরসন জরুরি। একই সঙ্গে এ খাতে গ্যাসের নিরবিচ্ছিন্ন সংযোগ নিশ্চিত করাও প্রয়োজন। জাতীয় রাজস্ব বোর্ডের তথ্য মতে, চলতি দু হাজার চব্বিশ পঁচিশ অর্থ বছরের প্রথম আট মাসে দেশে সয়াবিন তেল আমদানি হয়েছে বারো লাখ টন। অর্থ বছর শেষে আমদানির পরিমাণ বাইশ লাখ টনে পৌঁছতে পারে। আর আগামী দু হাজার পঁচিশ ছাব্বিশ অর্থ বছরে আমদানির পরিমাণ চব্বিশ লাখ টনে দাঁড়ানোর পূর্বাভাস রয়েছে। দেশে মোট আমদানিকৃত সয়াবিন তেলের প্রায় অর্ধেক আসছে যুক্তরাষ্ট্র থেকে, আরও চৌত্রিশ শতাংশ আসছে ব্রাজিল থেকে। সয়াবিন বীজ ও তেলের অন্যতম বৃহৎ আমদানিকারক প্রতিষ্ঠান সিটি গ্রুপ। প্রতিষ্ঠানটির দৈনিক সয়াবিন তেল উৎপাদন ও পরিশোধন সক্ষমতা সাড়ে তিন হাজার টন। তবে প্রতিষ্ঠানটি এখন মাত্র দেড় দুই হাজার টন সয়াবিন তেল উৎপাদন করতে পারছে। অন্যান্য বৃহৎ আমদানিকারক ও পরিশোধনকারী প্রতিষ্ঠানেরও একই অবস্থা। মেঘনা গ্রুপ, টিকে গ্রুপ ও কেরিসি অ্যাগ্রো লিমিটেডের মতে প্রতিষ্ঠানগুলো মোট সক্ষমতার মাত্র পঞ্চাশ থেকে ষাট শতাংশ ব্যবহার করতে পারছে বলে জানা গেছে। খাতটির উদ্যোক্তারা বলছেন, দু হাজার বাইশ সাল থেকে ক্রমেই প্রকট হওয়া এলসি জটিলতা এখনো রয়েছে। বর্তমানে বিপত্তির মুখে থাকা কিছু ব্যাংকের ডলার সংকট বড় কারণ। এলসির মার্জিন কোটাও সমস্যা তৈরি করছে। আর মানুষের ক্রয় ক্ষমতা কমে যাওয়ায় ব্যবসায়ীরা বেশি পণ্য নিতে চাচ্ছেন না। আগে যিনি দশ ট্রাকের সরবরাহ নিতেন, তিনি এখন এক ট্রাক নিচ্ছেন। এ বিষয়ে সিটি গ্রুপের পরিচালক বিশ্বজিৎ সাহা বণিক বার্তাকে জানান, সক্ষমতা কাজে লাগাতে না পারার প্রধান কারণ এলসি জটিলতা ও গ্যাস সংকট। দাম যতই হোক তারা গ্যাস সরবরাহের কথা বলেছিলেন, কিন্তু এখন তাদের রেশনিং করে বিভিন্ন কারখানা চালাতে হচ্ছে। ভোজ্য তেল কারখানা চালালে চিনি বন্ধ রাখতে হচ্ছে, চিনি চালালে আটার কারখানা বন্ধ রাখতে হচ্ছে। ভোজ্য তেলের বাজার পরিস্থিতি সম্পর্কে কৃষি অর্থনীতিবিদ ডক্টর জাহাঙ্গীর আলম বণিক বার্তাকে বলেন, আমদানি নির্ভর হওয়ায় ভোজ্য তেলে এলসি জটিলতা নিরসন করতে হবে। সর্বোচ্চ গুরুত্ব দিয়ে রিফাইনারিগুলোয় গ্যাস সরবরাহ করতে হবে। তবে এসব প্রতিষ্ঠানের প্রতি সরকারের নজরদারিও বাড়াতে হবে। মূল্যবৃদ্ধির জন্য বাজার থেকে যাতে ভোজ্য তেল উধাও হয়ে না যায় সেটাও খেয়াল রাখতে হবে।
দেশে বর্তমানে ছয়টি রিফাইনারির মাধ্যমে ভোজ্য তেল আমদানি, পরিশোধন ও বাজারজাত করা হয়। এর মধ্যে সিটি গ্রুপ নারায়ণগঞ্জ ও চট্টগ্রামের দুটি কারখানায় সক্ষমতা বছরে প্রায় বিশ লাখ টন, মেঘনা গ্রুপের দশ লাখ টন, টিকে গ্রুপের দুটি কারখানায় দশ লাখ, বসুন্ধরা গ্রুপের চার লাখ, Bangladesh এডিবল অয়েল লিমিটেডের তিন লাখ টন এবং আবুল খায়ের গ্রুপের একটি কারখানার সক্ষমতা বার্ষিক পাঁচ লাখ টন। সব মিলিয়ে এসব কারখানার উৎপাদন সক্ষমতা পঞ্চাশ থেকে বাইশ লাখ টন হলেও বর্তমানে উৎপাদন হয় পঞ্চাশ শতাংশেরও কম। দেশে বার্ষিক চাহিদার চেয়ে উৎপাদন কম হওয়ায় দেশের বাজারে সাম্প্রতিক সময়ে ভোজ্য তেলের সরবরাহ সংকট রয়েছে বলে জানিয়েছেন খোদ মিল মালিকরা। দেশের আরেক বড় তেল পরিশোধনকারী প্রতিষ্ঠান মেঘনা গ্রুপ দিনে তিনটি কারখানা মিলিয়ে প্রায় চুয়ান্ন হাজার টন সয়াবিন তেল উৎপাদন করতে পারে কোম্পানিটি। এখন প্রতিষ্ঠানটি দৈনিক এক হাজার টন বোতলজাত তেল বাজারে ছাড়ছে, যার একটি বড় অংশই যাচ্ছে টিসিবিতে। আর খোলা বাজারের চাহিদার আলোকে পণ্য সরবরাহ করছে প্রতিষ্ঠানটি। উৎপাদনের বিষয়ে মেঘনা গ্রুপ অব ইন্ডাস্ট্রিজের সিনিয়র জিএম মুজিবুর রহমান বণিক বার্তাকে জানান, রোজার আগে কিছু সমস্যা ছিল, এখন পুরোদমে উৎপাদনের চেষ্টা চলছে। প্যাকিং ম্যাটেরিয়াল পাওয়া অনেক সময় কঠিন হয়ে পড়ে, তবে দৈনিক এক হাজার টন বোতলজাত তেল বাজারে ছাড়া হচ্ছে, আর চাহিদার আলোকে বাজারে ছাড়া হচ্ছে খোলা সয়াবিন তেল।